আমি তো বুঝলাম, তা তুই কিটা?
এই ঘাড়ের গামছা থেকে টের পাচ্ছ না আমি কিটা? আমি হেল্পার।
ঘরটা যে মান করেছি, প্লাস্টার করে রং করে সামনে একটা আয়না টাঙিয়ে দেবো, শুধু টিকটক করবে।
হেল্পার ঠাবালে কি হবে না? আজকে হেল্পার একটা ঠাপ মেরেই দেবো। এই ঘর চলে যাবো।
এমনই ও ধর, দুজন মিলে ধর, ধরে ওর ওখানে পেরে ফেলো, ঢালাই দিয়ে দেবো, ফুলের ঢালাই দিয়ে দেবো। নিচে মারিল।
এই কেসে মুড়ি কেসে মুড়ি চার পাঁচ দিন বাড়ি বসে রয়েছি। এই কেস এখন কাজ কাম যদি না করি তো বোর পেটে কি ভাত দিতে পারবা না? আজ যে করে হোক জোনটা বেচতেই হবে। দেখি আমার সে দাদা কাছে ফোন দি। হ্যালো চাচা, আজ কেসে মুড়ি যে করে হোক জোনটা বেচতেই হবে। তুমি টক করে দুটো জুকাইলে নিয়ে নাজিম ভাইকে বাড়ির সামনে দাঁড়াও, আর টক করে এসো, আমি আসছি এমনি দিয়ে।
হ্যাঁ ঠিক আছে, দেখা যাচ্ছে, থাক আমি দেখে আসবো। ওই ভাই আসবি মানে রে,
কি হয়েছে আব্বা? তুমি ভিতরে
ওই কাজ যেতে হবে, গুছিয়ে আয়, গুছিয়ে আয়, যা চ, কাজে যেতে হবে।
তুমি এই কাদা খেসের ভিতর কি লাগাই সকাল দিনে? এর ভিতর কাজ করা যায়? আমি কাজ মাজ করতে পারবো না। তুমি যাও, তোমার মতো তুমি লোকজন ধরে কাজ করা যাও, কাজ মাজ করতে পারবো না।
মনে করলাম যে সামনের মাসে ছেলেটা মোটর সাইকেল কিনে দিবান। আবার চিন্তা ভাবনা করে দেখলাম যে মোটর সাইকেলের থেকে বৌমা আমার আগে, তো ছেলেটা বিয়ে দিতে হবে, নিজেরই শরীর ভালো না, বাড়িওয়ালারও শরীরটা ভালো না, তা মানে হচ্ছে মোটর সাইকেল বিয়ে কিছুই দেওয়া হবে না। ছেলে যে হাব ভাব কাজ কাম না করলে বৌমা খালি দেবেন কি? যাই আমি অন্য বাড়ি দেখে নিয়ে গিয়ে।
আব্বা কাজে যাবা না? চলে এসো, চলে এসো, কাজে কাজ যেতে হবে। এই যে আমি বেরিয়ে গেছি, তুমি এসো এসো, শিগগির এসো।
এই আমি তো এই পথে দাঁড়িয়ে রয়েছি, তুই গেলি কমতে?
আব্বা তোমার আমার প্রতি কোনো ধারণাই নেই, আমি যেমনি সেমনিতে বেরিয়ে আসি, তুমি আমার দেখতেই পাবা না। আর বিয়ে দিলে তো তোমার নাতি পুতি কম নিতে আসে, তুমি টেরও পাবা না, বুঝলি?
ও দেখ একদিনে তো পাঁচ না, সে মিস্ত্রি কখন আসবে না? মিস্ত্রির বাড়ি কি কোনো দিনা টিনা নেই, কিস্তি ফিস্তি নেই নাকি? ওর বোর কি পেটে ভাত দেওয়া লাগে না? হ্যাঁ, সে কখন আসতে কইতে কেসে মিটি জোন বেঁচে গেল। আমি তো বাড়িতে আমি জোর করে আমার বোর ঠেলে পাঠালো, কিস্তি কাল কিস্তি কাল কিস্তি। আমি তো মলাম তো কখন আসবেন মিস্ত্রিটা?
কাজের সাইডে না যাই কেন দাঁড়ায় কি করছো?
কেন আমি একা একা যে কি মশা মারবো নাকি? হ্যাঁ, তোমাকে লোক আরেকটা কই?
আসছে, ফোন দিয়েছি, আসছে, চলো আমরা এগোই।
কিরা কিরা
আমি আমি
কিরা কিরা?
আমি আমি
আমি তো বুঝলাম, তা তুই কিটা?
এই ঘাড়ের গামছা থেকে টের পাচ্ছ না আমি কিটা? আমি হেল্পার।
হেল্পার তা তোরা তো তেজ কমতে আসে, এমনি ঘুরে যাওয়া যাচ্ছে না।
সাইকেল এমনিতে নিয়ে যাওয়ার কোনো পরিবেশ নেই, আমার কোনো পেড়াও নেই, ওইদিকে বউ তালাক দিয়ে দিয়েছি, কিস্তি মিস্তি কিচ্ছু নেই। সাইকেল দিয়ে যদি লেবে অমিন জাতি হয় তাহলে এই যে আমি বাড়ি মুখে চলে যাচ্ছি, ওই অমিনতে ঘুরে যাওয়ার কোনো পরিবেশ নেই।
তোমার তো হেল্পার কাজ না করতে হলে আমাকে আমাকে কি হবে রে? আমাকে হেল্পার মনে হয় নেই। ঠিক আছে চাচা, সামান্য এক হেল্পারের জন্য আমার মুখে মারিলে।
তুই তো ব্যাপারটা বুঝতে পারছিস নে, তোর থেকে এখন ওই হেল্পারটার মূল্য বেশি। ওই হেল্পার না হলে ইট তোর টানা লাগবে নে।
হ্যাঁ তো দাদা, এই কথাটা তো আমি আগেতে ভাবিনি। ও না হলে তো আমাকে জোনটাই চলবে না।
হ্যাঁ মানে শোন শোন শোন, এদিকে আয়, এদিকে আয়। তুই কোন সাহসে চলে যাচ্ছিস? তুই তুই চলে যাচ্ছিস কি করতে? আমার সাথে কি করবি না তুই? হ্যাঁ ও কি যা, ও চিনিস তুই? অনেক তো বোঝে বোঝে যে একটা হেল্পার তৈরি করতে কত কষ্ট লাগে। তুই কি করতে চলে যাচ্ছিস? ঘুরো সাইকেল, ঘুরো ঘুরো, চ চ হাট কাজে।
এখন কেরাম থাকছে?
তোমার কেরম লাগছে? হ্যাঁ হ্যাঁ, কেরম লাগছে?
তোমার বয়স হয়েছে ঠিকই, কঠিন।
সুমন্দির মিস্ত্রিকে কাজে আসার কথা, বেলা বেজে গেল এগারোটা, এখন কাজে এসলো না। আর কাজ ফিরে সুমন্দিরা দেখো আমার মাঠ সিটি দিয়ে গিয়েছে। হ্যাঁ, বেলা বাজতে গেল বারোটা। আমার সে ঘরটা আগে করতে হবে, সে টিনির ঘর আমার, টিনির ঘরে আমার বউ সেই টিকটক ভিডিও বানাতে পারছে না, তাড়াতাড়ি করছে পাকা ঘরটা করে দাও, টিকটক ভিডিও করবে। তা সে ঘরটা করে দিল, এখন সে কত কাজ বাকি দিয়েছে। ঘরটা যে মান করেছি প্লাস্টার করে রং করে সামনে একটা আয়না টাঙিয়ে দেবো, শুধু টিকটক করবে।
এ ভাই, আপনার বউ টিকটক করে, তা আইডিটা আমার কাছে দিয়ে নেন দিনি, আমি একটু ফলো দিয়ে দিবানি।
ওরে আল্লাহ, এটা তো একটা ফলোয়ার মেলা লাইক হবে না।
জি।
ভালো করে ফলো করে আর কটা শেয়ার করে দিবা।
ভাবিটা তো একে।
টিকটক আইডিটা দিয়ে কি ভুলই করলাম?
আব্বা কালকে কি এখানে কাজ মাজ হবে না? এখানে কাজ হলে নিয়ে আসবা, আর অন্য জায়গায় কাজ হলে কিন্তু আমি যাবো না, অন্য জায়গায় কাজ মাজ করতে পারবো না, এখানে হলে আসবা না।
ছেলে কি আমার ভালো হয়ে গেল না কি বুঝলাম না তো। আবার এই বাড়ির মহাজন করছিল যে বাড়িওয়ালা বলে টিকটক করে। এই যাই করিস এটার মা হলেও মানবা নে, কিন্তু ওই টিকটক ফিকটক করাটা যেন আনিস নে, তাহলে কিন্তু বাড়ি জায়গা দেবো না নি। বাড়ি ফেলা।
কি দাঁড়িয়ে রয়েছিস কাজা?
কোন দিক?
ওই ইডি গাজা।
আমারে বউ থাকলে আমি কেটে জীবনে ভাই থামাতে আসতাম না, আমার বউ জীবনে কাজে আসতে দিত না, তাই এখন এই বউ নিয়ে দিলে আমি টানতে আসতে গেলাম।
হ্যাঁ আমার বাপ কয়েছে সামনের মাসে আমার বিয়ে দেবে, নাহলে আমি ঠাপাতাম এই কাজ করতে এসে। তুমি তোমার কথা করছো, ইট দিয়ে মাথার
দেখো দিন শালারা কি মনে হয় বসে মোবাইল টেপছে, হেলপারকে খাতে টুকুন বালিটা ফেলে ভাগ তুলি ব্যাগ বিক্রির সময় কি আরামে ফোন টেপছে। ফোন কি কি টেপ, আমার বোর্ড আইডিটা ঢুকে একটু লাইক মাইক যা তা কি কথাটা কি দেখাবো।
দাদা কিকে বান্ধব
দেখছিস একটা হেল্পারে ইট টানছে, ইট কি আছে ওখানে? কে স্যান্ডেল তো ইটের মতোই, এটা দিয়ে বান্ধা যাচ্ছে না সুতো, এটা দিয়ে বান্ধা যাচ্ছে না। হেল্পারে একটু জানে শান্তি পায়, স্যান্ডেল দিয়ে বাঁধ।
তুমি যদি আমার বাপ না হইতে তোমার কাছে খাবি খেয়ে আমি বাড়ি যেতাম, বুঝেছো?
মানে তো সব মাঠে ঘাটে দিয়ে দিল। বালি নিয়ে আয়। ওরে ইট দে।
ও সমুদ্রের মিস্ত্রি কপাল থাকাই ডাক মা খাইয়াল থাকে, বুঝলাম তো সে বনমালির কাছে যেতে হবে নাকি? আসছি।
কি হলো কি হলো চাচা, তোমার কি হলো?
আমি প্রতিবন্ধী হয়ে গেছি, আমি শেষ, আমি শেষ, আমার একটা কাট করার লাইন করো, আমি শেষ, আমার আর কাজ করা লাগবে না, আমি শেষ।
কি হইলো রে? ও যা হয়ে গেছে, কাজ একটা হয়ে গেছে। ও কাজ করা আজকে লাগবে না, ওই বাড়ি সকাল সকাল চলে যেতে পারবা না। আর কি করলো প্রতিবন্ধীর কাজ করলো, তাহলে তো আরো ভালো হয়। ও বাবা, বসে বসে খাবো আর খালি ঘুরিয়ে বেড়াবো।
এই রে মিস্ত্রি পাড়া ভেঙে ফেলিস মামু, লেগেছ নাকি?
না, আমার কিছু হয়নি, খুব মজা লাগছে, খুব মজা লাগছে। সবাই কয়টা
তুমি তো কইলে যে এই দড়ি না ফেলে ঠেকাই ফেলবি, সে তো ঠেকাই ফেললাম।
যা করলি করলি, এটা পান খাওয়া
আমি মামু তোমার ভেল ধরার কোনো ই হয় না, আমি বুঝতে পারিছি তোমার পানের নিচে লেগেছে, সেই জন্য তুমি আরাম করছো। সব কাজ করো।
ধর। এই বালি দে।
ও ভাবি টিকটক যে একে ভাবি ফিগারটাও তো ভালো। দেখ পান দিন বাড়ির আশপাশে যে জানলায় হুকি মুকি মারা যায় না। না ঠিকভাবে টিকটকও দেখতে দেয় না, বুড়ো তুমি লেগে আছে তাও শান্তি আছে, একটু বসতে দুই মিনিট তাও বসেন। বালি দাও বালি দাও। আব্বা আমি তো আসছি বুঝেছো, বালি দিয়ে গেলাম, বালি দিয়ে কাজ করে।
সুমনদের ছেলে করলেই তো হয়, বিড়ি খাবার যাচ্ছি, তোদের নাটক করার কি আছে?
জানোই যে এখন তাহলে কি পাগল ঠাপাও, দশটা টাকা দিয়ে করতে পারো না, যা যে বিড়ি খেয়ে আয়। কোনো সময় তো কইলে না যে দশটা টাকা দিচ্ছি যে বিড়ি খেয়ে আয় যা।
তোমাদের ছেলে কথাটা কইলো কি? দেখো তিনি, দেখো তিনি কথাটা কইলে কি? হ্যাঁ, ও কি আসলে আমার ছেলে নাকি আমার পাড়া যেতে আল্লাহ জানে। এই তুই কি সত্যি আমার ছেলে? তুই চোখ সে কদিন
তুমিই জানো আমি কাজ ছেলে, আমি যখন হইলাম আমার কি সে কথা মনে আছে?
বাপ ছেলে নেটা দেখতে একটু বিছড়ে গেল। এই তাদের গাছকে ঢেক বিদে সব ফেলে ফেলে পড়ে গেল।
রাত নিলে তো আমার বাল ঢাকতে নেই, এখন আমার বিড়ি নেশা লেগে গিয়েছে, এখন আমি বিড়ি খাতে যাবো। তোমরা পারলে ঢাকো, না পারলে না।
এই ওখানেই দাঁড়া, আর এক হাতে এগোস নে, তোর তোর গরমে আমার কিছু হবে না নে। তুই গাছ নিয়ে রাখলি।
বিড়ি না খালে তো হবে না, পেটুন জোর ধরতে হবে। হ্যাঁ তুমি কার ধমকাচ্ছ, তুমি কার ধমকাচ্ছ? এখানে আমার বাপ স্বয়ং দাঁড়িয়ে রয়েছে, তুমি দেখতে পাচ্ছ না? দেখতে পাচ্ছ না?
এই তুই
বাপের কথা বাপের কথা কাজে কুনিতে বাড়ি মেরে তোর কান কেটে ফেল দিবান।
থাক থাক থাক, ওই বন্ধু থাক, ওই বৃষ্টি লেগে যায় গাছ মেরে থেকে মারা বাড়ি চল।
বাহ, আমি যে পুরোই ফিদা। হ্যাঁ, আমার সামনে আমার ছেলের মারছে, আমি যে খুব খুশি হয়েছি, খুব দয়া দূরত দেখাচ্ছি জীবনে। আমি মহাব্বতে ছাড়া কিছু করতে পারিনি, তো মারলো না কে এটা বুঝলাম না।
হেল্পার ঠাবালে কি হবে না, আজকে হেল্পার একটা ঠাপ মেরেই দেবো। এই ধর।
এই শালা, আমও হেল্পার তুই হেল্পার, আমাকে কষে খাপাবে, তাহলে ধরে খাপা, ওর আগে খাপা।
তা তুই ঠিক করেছিস, এখান থেকে ওই মিস্ত্রি মেরে আমরা দুজন বাড়ি চলে যাবো।
ওরে বাবা রে, উনি বাড়ির যে আমার কলজে যে লাগলো, কাজটা করলে কিনা মারতে করলাম বলে সত্যি সত্যি মেডিকেল ওর এত সাহস কমতে আসে। হ্যাঁ, এমনই ও ধর দুজন মিলে ধর ধরে ওর ওখানে পেরে ফেলো, ঢালাই দিয়ে দেবো, ফুলের ঢালাই দিয়ে দেবো, আপনি কালকে করবানে, ধর ধরে ঢালাই মাখা।
দাঁড়া, সব খাপি নিয়ে যাচ্ছি।
তো খেলা তো বেরিয়ে গেছে।
বাহ, ছেলে যে একেবারে বাঘ হয়ে উঠেছে আমার গর্জনে। হ্যাঁ, যদি আমি যদি এই সুযোগে না মারি তাহলে তো আমার পরে অতটা দয়া দূর দেখাবে না। যাই আমু ভাইটা দিয়ে আসি। আমার ছেলের নিচে মারিল।
না, এটা কি সব মারা জন্য কাজের গোষ্ঠী, কাজের গোষ্ঠী মারি, কাজের কাজে কাজে কাজই করবো।
ও মনি, মাথা তার মনে হয় কেটে গিয়েছে ও প্রায় সবগুলো। ওর হাব ভাব ভালো না, ও আর আমাকে চিনতে পারবে না নে। বলছি ভেঙে চলো চলে যাই, চলো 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 চলো, কাজ করা লাগবে না নে, চ চ জিনিসপাতি গুছাই নে নে, চ বাদ বাকিটা করে থাক, কালকে বানাই চ।
শালা এবার কিরকম লাগছে? আমার বিড়ি খাতে দিলি না, হাতুক তো ভালোই খালি না। ওর কি মেরে কি ভুলই করলাম? এদিকে যে আমার ভাবির সাথে লাইনটা করা বাদ হয়ে গেল। মেসেজে কথা বলি।
আমার একা পেয়ে তোমরা দুই বাপ হয়ে বিরাট কসলানো কসলাইলে, আমি এটা খুব মনে রাখলাম। আমি যে এখন খুঁজে বেরোচ্ছি যে এবারে দুটো তিনটে ছেলে পেলে থাকবে, ওই বিটির আমি বিয়ে করবো, তারপরে তোমাদের হবে একদিন কি আমার একদিন।